নমস্কার, Mission hundred চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব noukajatra কবিতার যে দ্বিতীয় স্তবক, সেই দ্বিতীয় স্তবকের কবিতার বিষয়বস্তু এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আগের দিন আমরা noukajatra কবিতার প্রথম স্তবকটা আলোচনা করেছি। আমরা সেখানে দেখেছিলাম যে মধু মাঝি নামে একজন মাঝি ছিলেন, তার নৌকাখানা রাজগঞ্জের ঘাটে বাঁধা ছিল। সেটা কারো কোনো কাজে লাগ মানে লাগতো না, তাতে বোঝাই করা ছিল কেবল পাটের বোঝা। বালক রবীন্দ্রনাথ বা এই কবিতা শিশুটি মনে মনে আশা করেছিল যদি মধুমাঝি সে নৌকাটি পায় তাহলে সে নৌকাটা নিয়ে একশোটা দাঁড় এঁটে পাল তুলে দিয়ে মিথ্যে না ঘুরে বেরিয়ে, হাটে বাজারে না ঘুরে বেরিয়ে সে সাত সমুদ্র তেরো নদী পার যাবে। এটা ছিল কবিতার প্রথম স্তবকের বিষয়বস্তু। আজকে আমরা দ্বিতীয় স্তবকে দেখব কি বলেছে। দ্বিতীয় স্তবকে বলেছে, তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে, আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতো চোদ্দ বছর বনে, আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার, সাত সমুদ্র তেরো নদী পার। দ্বিতীয় স্তবকের এই বিষয় এইটুকু বিষয় আলোচনা হয়েছে। তাহলে প্রথম স্তবকে শিশু বা বালক রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা, সে মধুমাঝি নৌকা পেলে সাত সমুদ্রে যাবে। পরক্ষণে বালক রবীন্দ্রনাথ মধ্যে বা এই কবিতা শিশুর মধ্যে মনে পড়ে গেছে তার মায়ের কথা। তাই সে বলেছে যে তখন তুমি কেঁদো না মা জানো, মানে যখন ওই বালক বা শিশুটি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে চলে যাবে তখন যেন তার মা যেন না কাঁদে। বসে বসে একলা ঘরের কোণে, কোথায় মা কাঁদবে শিশুটি এটাও মনে পড়ে গেছে যে মা আমি চলে গেলে সাত সমুদ্র তেরো নদীর পরে মায়ের মন খারাপ হবে, মা দুশ্চিন্তা করবে, সেজন্য মা ঘরের কোণে বসে একলা বসে কাঁদবে। তাই মাকে শিশুটি মানা করছে, কাঁদতে মানা করছে। বলছে আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতো চোদ্দ বছর বনে।
তাহলে মাকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে শিশুটি, যে আমি রামের মতো চোদ্দ বছর বনবাসে যাচ্ছি না। আমরা সকলে জানি যে রামায়ণ আমরা যারা পড়েছি তারা জানি যে রাম পিতৃধর্ম পিতৃ সত্য ধর্ম পালনের জন্য তিনি চোদ্দ বছর বনে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন সীতা দেবী, তার স্ত্রী সীতা দেবী, ভাই লক্ষ্মণ। কী ছিল না, দশরথের দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীকে কৈকেয়ী একবার যুদ্ধে আহত দশরথকে সেবা শুশ্রূষা করে সুস্থ করেছিলেন এবং দশরথ কৈকেয়ীকে একটা বর দিতে চেয়েছিল, কিন্তু সেই বর তিনি তখন নেয়নি। পরবর্তীকালে কৈকেয়ীর যে দাসী মন্থরার কুপরামর্শে ভরতকে অযোধ্যা রাজা করার জন্য হঠাৎ দশরথের কাছে যখন রামের রাজ্যাভিষেক পর্ব শুরু হচ্ছে, তখন সেই বর প্রার্থনা করে বসে দশরথের কাছে যে আমার ছেলে ভরতকে অযোধ্যা রাজা করতে হবে এবং চোদ্দ বছরের জন্য রামকে বনবাসে যেতে হবে। তখন নানা ঘটনার পর সেই ঘটনা রামচন্দ্র জানতে পারে এবং পিতা দশরথ যে কথা কৈকেয়ীকে দিয়েছিলেন সেই কথা রাখার জন্য নিজের স্ত্রীকে নিয়ে বনবাসে যাওয়ার সংকল্প বা মনস্থির করেন। তখন ছোট ভাই লক্ষ্মণ তার সাথী এবং সঙ্গী হয়, এটা আমরা সকলে জানি। তাই বলেছে যে আমি তো মা যাচ্ছি না চলে রামের মতো চোদ্দ বছর বনে, আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে। আমি কিসের মতো যাব? আমি রাজপুত্রের মতো যাব। আর আমার সোনা, আমার নৌকাতে কী ভরা থাকবে? সোনা মানিক, অমূল্য রতন, মূল্যবান রতন, রত্নগুলো ভরা থাকবে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আশু আর শ্যাম ওই কিশোর বালকের বা শিশুটির বন্ধু, তাই আশু এবং শ্যামকে সাথে নেব। দিয়ে বালকটি আশু আর শ্যাম তিনজনে মিলে ওই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। তাই বলেছে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার। এই হচ্ছে কবিতার বিষয়। আর কবিতাটা বলছি দেখো। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে, আমি তো মা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে, আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার। তোমরা বাচ্চারা এই কবিতাটাকে বারবার পড়বে, আগের দিনের মতো এটা মুখস্থ করে নেবে এবং কবিতার বিষয়টা যেটা বললাম একটু ভিডিওটা ভালো করে দেখে নেবে এবং পরবর্তী যে প্রশ্ন আছে সেগুলো একটু প্র্যাকটিস করবে। তারপরে দেখো প্রশ্ন হচ্ছে যে শিশুটি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে গেলে মা কী করবেন, তাই তো? শিশুটি যদি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে চলে যায় তাহলে শিশুটির মা কী করবেন? এর উত্তর কী হবে? উত্তর হচ্ছে মা তার সন্তানের দুশ্চিন্তার কথা ভেবে ঘরের কোণে বসে কেঁদে চলবে, তাই তো? তাহলে শিশুটি যদি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে চলে যায় মা কী করবেন? না, মা তার সন্তানের দুশ্চিন্তার কথা ভেবে ঘরের কোণে বসে কেঁদে চলবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে রাম চোদ্দ বছর চোদ্দ বছরের জন্য কেন বনবাসে কেন বনে গিয়েছিলেন? খুব ভালো প্রশ্ন। রাম চোদ্দ বছরের জন্য কেন বনে গিয়েছিলেন? এর উত্তর কী হবে? বলছে শ্রীরামচন্দ্র পিতা দশরথের দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষার্থে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। যেটা বললাম, শ্রীরামচন্দ্র পিতা দশরথের দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষার্থে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো, রামচন্দ্রের সাথে আর কে কে বনবাসে গিয়েছিলেন বা রামচন্দ্রের সাথে আর কে কে বনে গিয়েছিলেন? রামচন্দ্রের সাথে গিয়েছিলেন তার স্ত্রী সীতা দেবী ও ছোট ভাই লক্ষ্মণ। সঙ্গে ছিলেন সীতা দেবী এবং ছোট ভাই লক্ষ্মণ। কোথায় গেছে তোমরা নিশ্চয়ই জানো, ওনারা পঞ্চবটী বনে গিয়েছিলেন। পঞ্চবটী বনে, ওখানেই তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছিল এবং ওইখান থেকে রামায়ণের ঘটনা আরও বিস্তারিত হয়েছিল। রাবণের সাথে নানা ঘটনা আছে, তোমরা শিক্ষকদের কাছে জেনে নেবে। তারপর দেখো, কবিতার শিশুটি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাওয়ার সময় কাকে কাকে সঙ্গে নেবে? খুব ভালো প্রশ্ন। কবিতার শিশুটি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাওয়ার সময় কাকে কাকে সঙ্গে নেবে? কাকে কাকে নেবে? আশু আর শ্যামকে। আশু আর শ্যামকে তারা সঙ্গে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে শিশুটি রাজপুত্র হয়ে নৌকা নিয়ে যাওয়ার সময় কি কি বয়ে নিয়ে যাবে? শিশুটি তার কল্পনায় ভেবেছে সে যখন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে তখন রাজপুত্রের মতো যাবে। তাহলে এই রাজপুত্র হয়ে যাওয়ার সময় সে নৌকাতে কী কী নেবে? না, সে নৌকায় থাকবে সোনা, মানিক প্রভৃতি মূল্যবান দ্রব্য সামগ্রী। সোনা ও মানিক প্রভৃতি মূল্যবান দ্রব্য সামগ্রী। তারপর দেখো, এই দ্বিতীয় স্তবক থেকে বেশ কিছু বিপরীত শব্দ আছে, সেগুলো একটু দেখে নাও। বলছে কাঁদা, এই যে বলছে তখন তুমি কেঁদো না মা যেন, এই কাঁদা, কাঁদা এর বিপরীত হচ্ছে হাসা, হাসা, হ্যাঁ, কান্না হাসি, কাঁদা হাসা। তারপর দেখো একলা, বলছে বসে বসে একলা ঘরের কোণে, একলা, একলা এর বিপরীত হচ্ছে অনেকে বা একসাথে। হুম, একলা এর বিপরীত অনেকে বা একসাথে। তারপর দেখো যাওয়া বিপরীত হচ্ছে আসা, যাওয়া এর বিপরীত শব্দ হচ্ছে আসা। পরবর্তী প্রশ্ন রাজপুত্র, রাজপুত্র হচ্ছে এর বিপরীত শব্দ হচ্ছে রাজকন্যা, রাজপুত্র এর বিপরীত শব্দ রাজকন্যা। তোমরা একটু বানানগুলো দেখে নেবে। একটিবার, একটিবার এর বিপরীত হচ্ছে অনেকবার, একটিবার মানে অনেকবার। তারপর দেখো ভর্তি, ভর্তি এর বিপরীত হচ্ছে খালি, হ্যাঁ, ভর্তি এর বিপরীত হয়ে যাবে খালি। পরবর্তী দেখো সমার্থক শব্দ আছে, এখানে সমার্থক শব্দ বা কি কি আছে বলছে মা, মা এর তিনটি সমার্থক শব্দ হচ্ছে, মুখস্থ করে নেবে তোমরা অবশ্যই, মাতা, জননী, গর্ভধারিণী। মায়ের তিনটি সমার্থক শব্দ মাতা, জননী, গর্ভধারিণী। বন, বন এর তিনটে সমার্থক শব্দ হচ্ছে অরণ্য, জঙ্গল, কানন। হুম, বন এর সমার্থক শব্দ হচ্ছে অরণ্য, জঙ্গল, কানন। তবে দেখো অর্থ পার্থক্য, হ্যাঁ, অর্থ পার্থক্য মানে একই উচ্চারণযুক্ত শব্দ কিন্তু তাদের অর্থটা আলাদা। যেমন হচ্ছে কাঁদা, কাঁদা মানে হচ্ছে কান্না, কাঁদা মানে কান্না, আর কাদা, কাদা মানে হচ্ছে ভিজে মাটি। কাঁদা কয় চন্দ্র একা দেখা কাদা, কাঁদা মানে হচ্ছে কান্না, আর কায়া কাদা একা কাদা মানে হচ্ছে ভিজে মাটি। পরবর্তী দেখো বন, ব দন্তনা বন মানে হচ্ছে অরণ্য, কানন হুম জঙ্গল, বন, বন মানে হচ্ছে অরণ্য, আর বন বয়ে ওকা দন্তনা বন মানে হচ্ছে ভগিনী, হুম ভগিনী। পরবর্তী দেখো বর্ণ বিশ্লেষণ, এটা তোমাদের পরীক্ষায় পড়ে, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। বলছে রাজপুত্র, রাজপুত্র এরকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি পাবো? দেখো প্রথমে যদি আমরা রয়ে আঁকা, রয়ে আঁকাকে যদি ভাঙি তাহলে আমরা কি পাবো? রয়ে আঁকাকে ভাঙলে পাবো রয়ে হসন্তযুক্ত আ সমান রা, রয়ে হসন্তযুক্ত আ সমান হচ্ছে রা। বর্গীজকে যদি ভাঙি তাহলে কী পাবো? বর্গীজ, তাহলে বর্গীজ হসন্তযুক্ত অ, ঠিক আছে? বর্গীজকে যদি ভাঙি বর্গীজ হসন্তযুক্ত অ, জ। পুত্র, পয় হস্যু, পয় হস্যুকে ভাঙলে আমরা পাবো পয় হসন্ত যুক্ত হস্যকার, হুম মানে হস্যু, পয় হসন্ত যুক্ত হস্যু।
আর তয়ে রফলাকে যদি ভাঙি তয়ে রফলা, তাহলে এখানে পাবো তয়ে হসন্ত যুক্ত র, রয় হসন্ত যুক্ত অ। তয়ে রফলাকে ভাঙলে তয়ে হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ, পুত্র, রাজপুত্র। তাহলে আবার বলছি, রয়াকাকে ভাঙলে পেলাম রয় হসন্ত যুক্ত আ, বুর্জকে ভাঙলে পাবো বুর্জ হসন্ত যুক্ত অ, আর পয় হস্যুকে যদি ভাঙি পাবো পয় হসন্ত যুক্ত যুক্ত পুত্র, পয় হস্যকে ভাঙলে পয় হস্য হসন্ত যুক্ত হস্য, আর তয়ের ফলাকে ভাঙলে পাবো তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ। তারপর দেখো রামচন্দ্র, এটা খুব ভালো। রামচন্দ্রকে যদি আমরা ভাঙি, বর্ণ বিশ্লেষণ করি, তাহলে কী পাবো? রয়াকাকে ভাঙলে রয় হসন্তযুক্ত আ সমান রা, মকে ভাঙলে ময় হসন্তযুক্ত অ সমান ম, চকে ভাঙলে পাবো চয় হসন্তযুক্ত অ সমান চ, আর দন্তন্য দয়ের ফলা, দেখো প্রথমে দন্তন্য আছে, তার দন্তন্য হসন্ত, তবে দ আছে দয় হসন্ত, আর র ফলা আছে, তাহলে র ফলাকে বলে রয় হসন্তযুক্ত অ, তাই তো? রামচন্দ্র, রয় রয় হসন্তযুক্ত আ সমান রা, ময় হসন্তযুক্ত অ সমান ম, চয় হসন্তযুক্ত যুক্ত অ সমান চ, আর দন্তন্য দয় ফলাকে ভাঙলে দন্তন্য হসন্ত যুক্ত দয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ। এই ছিল আজকে দ্বিতীয় স্তবকের প্রশ্ন। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, দেখার পর এই কবিতাটাকে ভালো করে, দ্বিতীয় স্তবকের কবিতাটাকে ভালো করে মুখস্থ করবে এবং প্রশ্নোত্তরগুলো পারলে ভিডিওটা দেখে দেখে খাতায় টুকে নেবে। তাহলে তোমাদের যেখান থেকে যে কোনো শিক্ষক যেই যেখান থেকে প্রশ্ন দিক, তোমরা অবশ্যই প্রশ্নগুলো সমাধান করতে পারবে, এই পরীক্ষাতেও তোমাদের কাজে লাগবে।